আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে চলে আসছি আরেকটা ব্লগ নিয়ে। এটা হচ্ছে আমাদের পরশুরাম এক নং মির্জানগর ইউনিয়নের সুয়ার বাজার পার হয়ে সত্যনগর রাস্তা। এই যে দেখেন রাস্তার সাইডে সবজি ক্ষেত করছে, দারুণ ফুলকপি, মরিচ, টমেটো, বিভিন্ন জাতের মূলা, লাল শাক, বিভিন্ন জাতের শাক সবজি এরা করে থাকে। এটা একদম প্রত্যন্ত অঞ্চল, সত্যনগর যাওয়ার রাস্তা। আমি পাই সত্যনগর থেকেই ভিডিওটা শুরু করছি। এই যে দেখেন রোডঘাট, কত গ্রামীণ পরিবেশ। হ্যাঁ, এই যে ধান কেটে ফেলেছে, জমিনে ধান নেই। এটা হচ্ছে এটা হচ্ছে সত্যনগর বাইতুল উলুম মাদ্রাসা। এটা এই দেখেন বর্ডার, একবারে বর্ডার ফিলার। ওইদিকে ওইটা পুরোটাই ইন্ডিয়া। আমি বাংলাদেশের রোড দিয়ে হাঁটতেছি, ওইটা ইন্ডিয়ায় পড়ে গেছে পুরোটাই। যাই হোক, এইভাবেই রাস্তার সাইড ধরে গাড়ি চালিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। এই যে দেখেন হাঁটতে হাঁটতে চলতে চলতে চলে আসছি। রোডগুলো আসলে গ্রামীণ রোড, মোটামুটি ভালো আছে। দুই ধারে গাছগাছালি, সবুজ শ্যামল, সৌন্দর্যের অপরূপ দৃশ্য, যেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। এটা হচ্ছে সত্যনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এটা পিছনটা হচ্ছে মাদ্রাসা, বিশাল বড়। যাই হোক, এভাবেই আস্তে আস্তে হেঁটে গাড়ি নিয়ে চলে যাচ্ছি। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, তাতে আমাদের ভিডিওটা করা সার্থক হলো। এই যে দেখেন রোডের পরিবেশগুলো খুবই ভালো, চমৎকার। আমার কাছে গ্রামের পরিবেশে রোড গাড়ি চালাইতে খুবই ভালো লাগে। যানজট নেই, কোনো কলকালহি নেই, শুধু গাছগাছালি সবুজ শ্যামল ভরা আমাদের এই প্রাণপ্রিয় ফেনী জেলা। যাই হোক, কার কাছে কেমন লাগে গ্রাম অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে গ্রাম, প্রত্যন্ত গ্রামগুলাই আমার কাছে খুবই ভালো লাগে। মানুষের জীবন বৈচিত্র্য যেভাবে সহজ সরল সাধারণ গ্রামীণ পরিবেশে, যে দেখেন ধানের মৌসুম প্রায় শেষ হয়ে গেছে, এখন এখানে চলতেছে মহারুদ্র আয়োজন। আমরা গাড়ির লাইন ধরে চলে যাচ্ছি। আমাদের গন্তব্য কোথায় এবং আপনাদেরকে লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে হবে, যদি আমাদের গন্তব্যটা কোথায় সেটা দেখতে চান। এই যে চলে এসেছে, এই যে দেখেন এদিক দিয়ে বাসমোড়া খাল, এই সাইডে হচ্ছে ডাইন সাইডে দেখেন বিডিআর ক্যাম্প, একবার প্রত্যন্ত এলাকার। এটা হচ্ছে আমাদের বিডিআর নওজোয়ানদের একটা ক্যাম্প, এটা মাদ্রাসা। অতিক্রম করলাম আস্তে আস্তে। যাওয়ার পথে যে খেজুর গাছ মাঝে মধ্যে পাওয়া যায়, প্রত্যন্ত অঞ্চল বলে কিছু খেজুর গাছ এখানে পাওয়া যায়। একটা দেখান, আমরা ঢুকে যাচ্ছি একবারে এই আরও বর্ডার সাইডে চলে যাচ্ছি। দেখা যাক যেতে যেতে কতটুকু যাই। যাওয়ার সাথে সাথে আপনাদেরকে গ্রামের দৃশ্যগুলো তুলে ধরতেছি। এই যে দেখেন, যেখানে আমাদের গন্তব্য মির্জানগর বা সত্যনগর রাবার বাগান নামে পরিচিত আমাদের ফেনী জেলাতে বা আমাদের পরশুরাম উপজেলা একমাত্র রাবার বাগান এটা। এই যে দেখেন, এখন আগে গেটটা ওপেন ছিল, এখন আর ওপেন করায় না, ডাইরেক্ট তালা লাগানো। রাবারের সিজন চললেও, রাবার কষ তোলার সিজন চললেও এখন কষ তোলা হচ্ছে না। আমরা চাইছিলাম ভিতরে ঢুকতে, কিন্তু ভিতরে নাকি ঢোকা নিষেধ আছে, তাই গেটে তালা দিয়ে দিচ্ছে। যাই হোক, যতটুকু দেখা বাইরের থেকে আবার ঘুরে চলে যাচ্ছি, যেটার জন্য আসা সেটা আর হলো না। ভিডিওটা এইভাবেই এ পর্যন্তই আজকে। সবাই ভালো থাকবেন। যারা যারা রাবার বাগান আসবেন, এখন এসে আর লাভ নেই, গেট বন্ধ থাকে। এতটুকু পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।